না আবার
মিস খুশ গো শত্রু।
আবার ভাঙাটা পর আবার আবার আবার
ফাঁকাটাই গেলে তো মিস হয়ে যাচ্ছে। বাবা, আস্তে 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 আস্তে।
মামা আমি মনে একদম कचरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कचरे में ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी कुर्बान।
পর্দা।
ফলে দেখিতে ভালো, উপরে লাল নীলে ভিতরে কালো। সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন এমনি গেল, খাইতে তো আর পারলাম না। আরে যার দিলে নাই খোদার ইশকে, তার সনে ভাব কইরো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। বাইজিদ মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে আছে হাতুড়ি, আর এই যে দেখতে পাচ্ছেন টেবিলের পর রাখা আছে কিন্তু হাঁড়ি সাজানো, দইয়ের হাঁড়ি যাকে বলে।
ওটা থেকে মাথা ফাটাইবেন উস্তাদ তো।
না না, মাথা ফাটাবো না, হাঁড়ি ফাটাতে হবে। এই যে খুঁটির নিচে দেওয়া আছে খাবার, চরকি কিন্তু ঘুরবে বারবার।
বাহ ওস্তাদ, একটা ঘটনা শুনলাম, আপনি বেলা হাতে টোপ খাইছেন।
বাহ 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 বাহ, বাপরে,
না না, ওটা ব্যাপার না। এই দেখো, এই যে খুঁটি
এই হ্যান
আপনি তোলেন
বাজলো, এইখান বাজলো, ঠিক আছে।
এইটি উস্তাদ এনে জোরে করে বাড়ি দেবো।
এখন এইটা ভাঙতে হবে, এটার ভিতরে যা আছে সেটাই, যদি খাবার থাকে খাবার, না থাকলে নাই, এইভাবে চলবে কিন্তু।
উস্তাদ। আমার একটা কথা, এর মধ্যে যদি কোদালের আচারই থাকে
হ্যাঁ, ওটাই তোমার প্রাপ্য, ঠিক আছে।
ওই
খাওয়া লাগবে না, ওটা যাবে পিঠির উপর।
এলো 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 এলো, রেডি রেডি, তোমরা কি সবাই প্রস্তুত?
কে মেয়েরা খেলবি নাকি? পাগল নাকি? হ্যাঁ
হ্যাঁ উস্তাদ, ওস্তাদ আমরা খেলবো।
ও আর একটা কথা, সেটা হলো কি, চরকি ঘুরবে যতক্ষণ শিল্পী আছে ততক্ষণ নাকি, আর খাবে তারপরে কি গাবে।
গান মানে যাই কবি তাই কবি, লাস্টে একটা গান।
তোমাকে মোটা মোটা লাগছে না?
এই ঠিক আছে, বোঝা গেল।
হ্যাঁ আমি খেলবো,
আচ্ছা, এবার প্রথমে কে খেলবে? তাহলে তোমরা একটু চলে আসো, আমি কি সাইডে চলে যাই।
আমি মোটা হচ্ছি।
এমন চলে আসো,
আমি গুরু দেবো,
না এখানে না ইয়ে আছে মনে
যাও, চলে যাও, ভিতরে চলে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। হ্যাঁ, ঘুরাও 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 ঘুরাও। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর, দেখা যায়,
তালি দাও। ওই দেখো কোনটা পাইছি, দেখছা?
দেখি। হ্যাঁ, ওইটাই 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 ওইটাই, কর্নার কর্নার
না আসলে ধরো এনে আবার একজন দাঁড়া রয়েছে তো দেখি পাবে।
কর্নার,
আল্লাহ আমার ভাইজান ভালো কিছু পায়।
পাতাল করে দাও, পাতাল করে।
ওরে ওর মধ্যে সুহতা পাইছি।
ঠিক কথা। বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
তুমি আর আমি 50-50।
দেখছেন ভাই, ও সুহা ওস্তাদ সুহতা।
বিপ্লব, তোমার জিতাটা পকেটে রেখে দাও, ঠিক আছে?
একটা গান কব, তারপর একটা গান
হ্যাঁ অবশ্যই। তারপরে একটা গান।
এগুলো আচ্ছা গানের শেষে রাখতেছি।
সমস্যা নাই, আবার খাই যাবে। ভালোই আশেপাশে জিনিসগুলো তুলে দিও।
ধরবো ভাই।
হ্যাঁ,
ওরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার
আহা,
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি।
তাই তাই।
হাই রে, আমি একটা পাগল মানুষ পাবনাতে বাড়ি, আমি একটা পাগল মানুষ দিঘুলিয়া বাড়ি, মধুর হাসি মুখের মুখ দেখা।
আহা,
আবার ওস্তাদ।
মধুর হাসি মুখের মুখটা দেখা গলায় লাগলো ফাঁসি।
আমি খাচ্ছি।
ও তার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মনে করলাই চুরি, মনে
আরে
চাইলে আইও বন্ধু আমার বাড়ি, তোমার মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
তোমার আইসো মধু আমার বাড়ি।
আচ্ছা, এবার চলে আসো, একজন মেয়ে চলে আসো।
আমি খেলবো।
বন্যা বন্যা
খেলো খেলো খেলো, আগে হাতুড়ি না, আগে ঘুরাও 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 ঘুরাও
এ বাপরে
ঘোরা ওইটা আগে,
ঘোরাও আগে।
বাপরে, এইটি আগে আগে
বাবারে ষাটো তাহলে
ঘোরাও, তালি হবে তালি হবে।
দেখা যায়
দেখা যাচ্ছে
চরকি কিন্তু জোরে ঘুরাবে।
বিপ্লবের ভাঙাটাই পড়বি বুঝতা। আবার আবার আবার
মিস,
আবার
না না,
আবার না, আবার
মিস করছি গো শত্রু।
আবার ভাঙাটা পর,
ফাঁকাটাই গেলে তো মিস হয়ে যাচ্ছে।
আবার আবার আবার
না না, এবার করবো না, করবো না, ঠিক আছে।
বাবা, আস্তে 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 আস্তে।
মামা আমি মনে একদম
ওরটা ওই একখান পাইছে।
এই শোনো, যার যার খেলা সেই সেই জিতে নিতে হবে, কারোর তো কেউ নেওয়া যাবে না,
উস্তাদ এটা তো নিয়ম নাই, কোন? তাইলে আমার লিখে উগারে
যা যা তো প্লিজ দিয়ে
বোঝা গেল?
খুঁটিতে তুলে লিখন
হ্যাঁ বন্যা,
হ্যাঁ
না, যার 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 খাবার সেই সেই নিবে, না এটা নেওয়া
ধরে রাখ, পরে খায়।
হ্যাঁ
যাবে না।
একটা গান কও।
বন্যা জোরে বানা।
कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे में ले ली मेरी जान, हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी कुर्बान। ए कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरे में ले ली मेरी जान,
ওরে
हाय रे मैं तेरी कुर्बान, ओ हाय रे मैं तेरी कुर्बान।
সুন্দর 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 সুন্দর, যার যার খাবার সেই সেই নিবা।
এবার আজম খেলবি। ও যান চুরি করে কত চোর,
না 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 না, একজনের তো আরেকজন নেওয়া যাবে না।
সব নিয়ে নিছে আমারটা।
হ্যাঁ, ওটা তোমার না, তুমি খেলোই নেই।
চোরে চোর।
মনির ভাই, হ্যাঁ এইদিক
মুই খেলা লিখ,
হ্যাঁ মনে,
ফেলাইতো ভাই, ওদিক বাজায় না, হাত তুলি না।
মামার কাছে জমা দিয়ে আসি।
যার যার খুঁটির খাবার সেই সেই নিবা।
মামার কাছে দিলে তো পাবো নি।
না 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 না, খেলো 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 খেলো।
মানে যার যার কপালে খাবার জুটছে।
না না আমি পাবো নি, তোর কাছে দিলে পাবো না।
বাহ বাহ বাহ, সুন্দর, তালি হবে তালি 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 হবে।
হ্যাঁ নাচ করো।
ফাঁকা ভাই, ফাঁকা বললি বাদ।
ফাঁকা। আবার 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 আবার।
কেমন যেন গন্ধ।
না, ফাঁকাটাই তো নাই।
আমার কপালে মনে হয় কাঁচা মরিচ পড়বি।
এই কাঁচামরিচ আছে।
গেছে গেছে।
বাসু
ওই কর্নার কর্নার।
এই যে আমরা রেডি।
এই কারোর তো কেউ লিও না।
খুঁটি ভাঙার আগে তলে
না আমার দেওয়া
না
ওস্তাদ কেউ যদি লে
নিছে।
না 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 না, লেওয়া যাবে না, লেওয়া যাবে না, লেওয়া যাবে না, লেওয়া যাবে না।
আমি কিন্তু এটি দিকে কিন্তু বাড়ি মেরে দেবো, তখন কিন্তু দোষ নাই। ওস্তাদ এটা দিবির কম, আমি কিন্তু এটা মানি নেবো না।
খুঁটিতে সরাই দাও, খুঁটিতে সরাই দাও।
না না ভাঙে
একটা দে না,
চলে আসো।
গান।
গান
মা কালের ফলে দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে
উপরে লাল নীল ভিতরে কালো,
মা কালের ফলে দেখিতে ভালো, উপরে লাল নীল ভিতরে কালো। সারা জীবন এমনি গেল আমার, সারা জীবন এমনি গেল, খাইতে তো আর পারলাম না।
আরে নাই খোদার
যার দিলে নাই তার সনে ভাব কইর না, যার দিলে নাই
বাবা খোদার ইশকে।
তার সনে ভাব কইর না।
দে।
বাহ, আবার গান কয়।
চলে আসো নাইমা।
বাপরে
আমি
খেলা দুই রাউন্ড নাকি ভাই?
সরি সরি সরি,
নাইমা ফাঁকা পাইছো?
দাঁড়াও, দেখা যায় কোন খুঁটির যায়।
ফাঁকা তো জীবনেও হবে না।
ওই পিঠে যা,
না দাঁড়াও, এই দেন।
দাঁড়াও দাঁড়াও,
সরি সরি
দেখি আগে, দেখি দেখি দেখি
না না উস্তাদ দেখেন।
ওস্তাদ, মনে হচ্ছে কিছু নাই।
আগে দেখি। হ্যাঁ
আচ্ছা
না
মারো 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 মারো,
ওই মধ্যে হাত নিবি না।
তাই তো আমি খাইনি।
তাই না?
আমাকে দে, আমি খাই।
মাঝখানে দাও।
আমি খাই।
হ্যাঁ নাইমা,
শোনো, শোনো ওস্তাদ গানটা কয়ালি করছি তারপর।
এগুলো কিভাবে খাবার অনেক মজা, অনেকগুলো তো আছে।
ওস্তাদ ম্যাদ নাই, আমি খাইছি,
এত কষ্ট পাইতাম না রে, এত কষ্ট পাইতাম না তোমার ভালো
পাইতাম না।
হ্যাঁ
বাসা পাইলে
বাসা পাইলে এত নষ্ট,
এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা
বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম।
যা খা, তুই খাই, দাদার থেকে এলে আমাকে দিস.
জানতাম না প্রেমে কারে বলে,
বল শরীফুল।
তুই আমারে শিখাইলি
তুই আমারে শিখাইলে
হায় হায়
পাগলি
প্রেম প্রীতি
শিখাইয়া
কই গেলি রে কই
ভুলিতে
ভুলতে পারি না,
ভুলিতে পারি না আমি রে বন্ধু।
ভুলতে গেলে
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু,
আবার
ভুলতে গেলে পারি না তোমার ভালো বাসা পাইলে
ভালো ভালো এত নষ্ট হইতাম না
আমি তোমার
আহা,
ভালো ভালো পাইলে
বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
ইমন চলে যাও।
ইমন আছে ওস্তাদ, ইমন হতো কোন থেকে টান দেয়
হ্যাঁ,
কার নিছু
লা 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 লা, বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর
ঘুরো জোনে বাড়িল।
আগে লাগে বাইরে মনে করি।
সুন্দর।
এ দড়ি সরি সরি
তাহলে আমাকে দেবো নো, তা দেবো নে।
তাহলে আমার দিব।
আচ্ছা যা পাই খাওয়ার পরে বাঁচতি তোর।
ঢাকা,
সব আবার খাওয়া তাকাইলে
এই জন্য কিছুই পাইলাম না।
আবার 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 আবার।
কিছু নাই।
এটা তো আমার।
ও এটা তোর।
কেমন লাগাইলি সরে না
ও হর
করিস।
এ মনের তুই এটা খেয়া কোনো মিয়া খাওয়া দিন এটা নাম দিয়ে বলে। ও বন্যা খেয়া তো,
আমি
এগুলো তারা তো
বন্যা খেয়া, বন্যা খেয়া।
ওস্তাদের কাছে আসলে
আমরা আসি আসি আসি। ইয়ে আমাকে একটা দে ভাই,
পাগল
হ্যাঁ ইমন ইমন ইমন,
তুই না আমার ভাই,
গান গাও।
এটা আমি ব্যাংকে থবো।
আবার পরে রাউন্ড
তুই না আমার ভাই, আমার এইটাই পছন্দ।
না নাই তো দেয়া যাবে তো ব্যাংকে থবো।
4 5
তোর পরবর্তী যা পাসলি শুনু।
লা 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 লা।
আরেকটা রাউন্ড। এটা তো আমার,
আর একটা রাউন্ড আছে।
না না না
আমি খেলবো না,
হ্যাঁ বুঝতে পারছি।
আরেকটা রাউন্ড।
গান কয় নাই, দাঁড়া চুপ কর।
হ্যাঁ
এটা খেলছে, খেলছে ও।
খেলিস নে।
আন্টি
না, শোভা
ওর খালা তো
হাইটে এসে
খেলে নাই।
পাইছে মামা।
লা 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 লা,
লিয়া লিয়ে নিচ্ছি।
গান ধরো।
সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা।
বাবা
সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকদির জোড়া লাগাই দে ও হযরত কেবলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
মদিনার গোলামি আমায় দে,
ও হযরত কেবলা, মদিনার গোলামি
আমায় দে।
এটা খাবো রে
লে দে
চলে এসো, আগে ঘুরাও।
এই যা
পড়িয়া
হয় নাই, হয় নাই।
তোর মনে হচ্ছে নাই।
বিপ্লব
এই যে
না ফাঁকা ফাঁকা আবার এ কপাল নাই ওর ওস্তাদ।
হয় নাই, হয় নাই,
তিনবারই ওর শেষ সুযোগ।
না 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 না, এটা তো কথা ছিল না।
এই এই যে এই যে এই যে
এই যে
মারো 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 মারো।
আচ্ছা আচ্ছা লে
বনু
তার দিলে নাই খোদার শিকে
দাঁড়া আগে লো।
ওই পাশে যা,
ভাব ওই পাশ যা।
লাও, তুমি মানুষেরটা নিচাও, তোমারটা তো নেবেই।
ওই পাশে যা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাতাল করে মারা লাগে
জোরে এক জোরে মারবো
পাতা
এইভাবে। হ্যাঁ
দুইজনে
ও দর
তুমি মানুষেরটা নিচাও, তোমারটা তো নেবে।
একসাথে।
এই ভাঙে নাই, ভাঙে নাই।
তোরের মার বড় গলা তো ঠিকই আছে।
আচ্ছা, এটা তো এটা ভাবাই যাবে না, কারণ পরেরটা তুমি ছিনে নিয়ে যাও, তোমার তো নেবে।
লে এখন গান গা, ভালো জিনিস পাইছিল একটা দে বন্যা। সাহায্য করছো দোষী।
এই কোন খুঁটি
ও আমার সব চকলেট নিস।
আমি ধরছি, তুই ধরছিস।
কয়টা, চারটে খুঁটি আছে, ঠিক করো।
ইট মারলে কি কয়?
এটা থাক, এটা থাক, এটা হলে থাক, ওইটা সাফাই দাও,
পাট করে খাইতে হবে।
সর সর সর, এদিক সর।
বাস। একটাই পাশে নাও,
ওরে আল্লাহ আমার
ওই
বাস, আর একটাই
ধরাই ভুল হইলো মনে হচ্ছে
ওই
পাশে, বাস বাস বাস।
সুভাগ আমি ঠেয়াইলাম।
তুই ঠেকাইলো কে?
ও আমার সব চকলেট নিছে।
এটা কিন্তু ব্যাংকের তালি, আমি কিন্তু মারবো না সত্যি।
লাও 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 লাও।
এর ভিতরে কাঁচা মরিচ পেঁয়াজ আছে উস্তাদ।
দাঁড়া,
এবার কিন্তু সুযোগ পাবে একটা, যে ফাঁকায় যাবে সে কিন্তু গোলগোল্লা ফাঁকা।
তাহলে গানটা কয় লেখ সুভাগ আগে।
হ্যাঁ অবশ্যই।
গানটা গাতো আবার গান।
সোনা দানা
দামি গহনা।
সোনা দানা দামি গহনা,
প্রেমের কাছে
কিছুই মানা
তুমি
তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
আমার হাতের পাশে
খেলার জিনিস খেলার লোকের কাছে চলে আসে, তুই বুঝবি না।
আচ্ছা, শেষ রাউন্ডটা কিন্তু যার ফাঁকা পড়বে সে কিন্তু রসগোল্লা নিয়ে চলে যাবে, তার কিন্তু ভাঙা নাই।
এটা কোনো কথা বলল
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও বিপ্লব, এবার এই শেষ প্রতিযোগী
ঠিক করে দেন ওস্তাদ, ঠিক করে দেন, আমি টান দেয়া লাগবে না।
আমি
এদিকে এসো।
ওই আগে
হ্যাঁ, এবার শেষ প্রতিযোগিতা থেকে শুরু, এবার শেষ প্রতিযোগিতা থেকে শুরু।
কে? আমি তো কোনো আমি তো তাহলে ফাঁকা
এবার যদি কেউ লিস্ট তো
তুই দেখ পড়বি লাই, তোর পড়বি লাই ফাঁকা।
না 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 না, ফাঁকা পড়লে তো হবে না, ফাঁকা বলে আউট।
ফাঁকা বললি বাদ উস্তাদ, এবার বলে বাইকের খেলা। হ্যাঁ গেছে গেছে গা।
ফাঁকা
না না না, হয় নাই উস্তাদ, সীমানা পার দিছে
গেছে। না না না,
ওস্তাদ
দরিয়ান বাদ।
না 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 না,
দাঁড়া দাঁড়া
সীমানা নাই।
বেশিরভাগ ফাঁকাই আছে।
ফাঁকা
আচ্ছা মামা, এটা
ও হাত দিয়ে
বাদ।
দুইটা মিলেই না?
নিছে।
আউট আউট আউট, বেশিরভাগটা ফাঁকাই ছিল।
তাহলে আউট তো না, এটা দুইটা মিলে তাই না?
না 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 না, সরে যান
আরে
মাপো
না, সরে যান না।
এই ও পাইছে, এটা দুইটা মিলেই তো এটা।
কি দুটা মেয়ে মেয়ে হয়ে মেয়ের পক্ষ নেওয়ার শরম নেই আতি।
না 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 না, এই যে যে মাথা, এই মাথা মাথা মাথা,
খান্নাস
আচ্ছা পানি তোর সমস্যা
না
পাইছি
এই খুঁটিটা দাগের পর সারাই যেত, বাস।
সমস্যা আছে। বিপ্লব দাঁড়ায় তো
আমি লো
তুই লে
দাগের খুঁটির অধিকাংশই বাইরে চলে গেছিল, তাহলে তো সম্ভব না।
ধর তো আমি খেলি
হ্যাঁ শুরু,
হ্যাঁ খেল।
বিপ্লবের ফাঁকা পড়বি,
যাই
ফাঁকা পড়বি
খুঁটি সোজা থাকতে হবে।
ফাঁকা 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 ফাঁকা।
দাঁড়াতে তুই দেখ, খবরদার কারো জিনিস ছিনে
ভাই রে ভাই, এটা এটা এটা
না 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 না। শাবাশ শাবাশ।
এই বিষয় কিভাবে
ধর ইমন, আমরা তিন ভাই খাবো।
লা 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 লা। মারো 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 মারো।
দাম দিলাম তো।
আচ্ছা এবার হবে, কে আসবে? চলে যাও।
আমি যাবো ওস্তাদ, একজন ছেলে গেল একজন মেয়ে।
ভাই, খুঁটি ওখানে যাই। খুঁটি ওখানে থাকবে, খুঁটি যেখানে আছে ওখানে থাকবে। নাও।
ওস্তাদ একজন ছেলে একজন মেয়ে দেন না।
না, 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 না।
না না না,
সব যদি ওরা নিয়ে না আমরা কি খাবো?
না, এবার তো কোনো সিরিয়াল নাই।
সিরিয়াল নাই যে
এবার যে ফাঁকায় পড়বে সে আউট।
মনে হয় তো কপালটা হইলো না।
ফাঁকা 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 ফাঁকা, মনের ফাঁকা ফাঁকা ফাঁকা।
ওস্তাদ সিরিয়ালে যদি আমি আবার আসি করলে আমি আবার খেলবো না।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ লে বাবারে ছাটো।
অবশ্যই সিরিয়ালে গেলে আবার খেলবে।
টিহা কোনটা আছে? হয় নাই।
দেখি।
ফাঁকা ফাঁকা
ফাঁকা ফাঁকা ফাঁকা ফাঁকা ফাঁকা। না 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 না, ফাঁকা ফাঁকা।
ফাঁকা বউ। আকাশ দেখ, সন্ধ্যা সকালবেলা চাঁদ দেখতেছে।
না, ফাঁকা। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার কথা তো আমি নেবো না। না, তোমার কথা আমি খেলবো না।
এবার বন্যা, তারপর তুই আসুন, তারপর আবার আমি।
হ্যাঁ। আরেকজন, আরেকজন।
বন্যা বন্যা বন্যার বডি ইমন আছে, ইমন না পারলে আবার আমি।
সর।
ও বাদ।
ঘুরবে ঘুরবে ঘুরবে, বাজবে বাজবে, কোথায় বাজবে, কোথায় কোথায়?
ফাঁকা। ইমন।
আউট। ইমন।
ব্যাটন দিতে লাগবে
খুঁটি না ফাটালে কিন্তু তুই মাথা ফাটাবো না শরীর।
কি? দেখা যায় কোথায় যায় দাঁড়ায়, কোথায় কোথায় যায় দাঁড়ায়, কোথায় যায়।
ফাঁকা।
ফাঁকা।
নদন নদন।
আবার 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 আবার।
করবি না নে।
না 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 না, এই বিপ্লব এবার বাদ দিছে।
আটকা দিছে।
না, এবার বাদ দিছে।
বিপ্লব
এবার বাদ দিছে। ভাঙো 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 ভাঙো।
না না না, ফাটানি লাগবে।
ছাড়ো।
তুমি মারো। আসলে
আসলে আমি আসলে
ভাঙো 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 ভাঙো।
ভাঙ।
আতে বাড়ি লাগবে রে।
আরে খুঁটি ওই বালি বাড়ি দেয়, খুঁটি বাড়ি দিতে হয় পাতাইলে।
খুঁটিও ভাঙে পারি।
এর পরবর্তী বিপ্লব যা।
আমি তো।
আচ্ছা শোভা, খুঁটি কয়টা ভাঙলো?
পাশে দিলু কে পড়বিন না।
দুইটা। গান হবে পরে। হ্যাঁ।
আগে গান হবে না?
না।
করবি নি দেবে
মজার খেলা তোরে ভাল লাগছে।
বল ভাই, একবারে আর কোনদিন খাবো না।
না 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 না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না
পড়ছে
হাট হাট ফাঁকা।
ফাঁকা ফাঁকা ফাঁকা, না না না, নিয়ম সবার জন্য সমান, আইন সবার জন্য একটা।
দেখছেন কাই হইল।
এবার আমার ভাই পড়বি না আমি
দাঁড়া দাঁড়া
বাজবে বাজবে
জানি।
দাঁড়া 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 দাঁড়া, ওই বাজছে বাজছে,
বাজবে বাজবে নাইমুজ বাজবে
বাজিছে,
বাজছে।
দে দে, না
আগে লে আগে
বাজে গেছে।
দাঁড়া তো দাঁড়া তো।
খেলায় কিন্তু কোনো বেইমানি হবে না, শয়তানি হবে না।
আবার আবার।
কি হলো?
আছে আছে।
এগুলো আমার কাছে দিয়ে গেছে, ওগুলো
আচ্ছা ওরা
আচ্ছা, আর একটা
পাবো।
আর এক কান আছে।
খুঁটি আছে।
কপিরাইট কপিরাইট আমি টেস্ট হয়েছে খেয়াল করবেন না,
এ আল্লাহ রে, রেডি রেডি রেডি
এটি তো খাওয়া যাবে না।
রেডি।
ঠিক আছে?
এবার আমি
এইবার আমি
তুই একজন
না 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 না, সিরিয়াল মনির আছে, মনির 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 মনির,
আমি
ওর তো না বাজতে
সিরিয়াল মনির।
মনের পর পর না, তারপর ইমন।
ভিডিও করা যাচ্ছে।
আসলে
ইমন খেলছো?
মনির,
না খেলবো
লা লা লা, হয় নাই হয় নাই হয় নাই, ঘুরো।
ঘুরা ঘুরা।
বাপরে চালাক।
এ রে রে
এ বাপুরে
আরে নাই
ফাঁকা, বন্যা বন্যা বন্যা
ফাঁকা ফাঁকা, যাব না
না, এটা পাড়াই লাগবি, এটি খেলা।
বন্যা,
কত আসতে দিতে দিলে পারেই মনে পাওয়া যাবে না নাকি?
থাপ্পড় মারবো নে, ধরে দে।
ফাঁকা।
উস্তাদ এমুক পড়ছে একবারে ঘুরে দিছি খালি গোর কমলেই
না, অমুক হবে না।
আমি ভাবছি নাই, কিছুই নাই।
ঘুরবে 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 ঘুরবে,
এটাতে টাকা মনে হয় আছে।
পড়ছে পড়ছে
ফাঁকা। এই দাঁড়া, বন্যা না বন্যা না বন্যা না।
নদন এই শুয়া
নদন
100 কম বেশি ছিল।
বিসমিল্লাহ।
খাচ্ছে আর বিসমিল্লাহ, খাওয়ার সময় বিসমিল্লাহ না।
বিপ্লব খুঁটি কয়টা ফাটাইছে?
সাইড না, তিনটি।
দুইটে না একটা, তিনটে ফাটাইছে।
হ্যাঁ খাওয়া তো তিন হেন হরেন হর
ফাঁকা, সরো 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 সরো
তুই কি তিনটি ফাটাইছিস?
আবার হাত
সরো,
আচ্ছা এই পেলা খায় না।
লা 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 লা,
এখানে পড়বে
ও মা ওই গো, মা ওই গো,
বাজবে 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 বাজবে।
কিডার রে?
এই নাইমা নাইমা
ও আমি
না এবার পর আমি
আজকে চারটি ভাত খাইয়া যাও পুতুল
হ্যাঁ দিলাম।
দাও, এটা আমার। আমি নাইমার কাছে রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার এই খালি, এই এটা দি খালি।
ঘুরে লোকিরা
দিলে গো।
নাইমা, ফাঁকা। আসো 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 মনির,
আমি আর পরে মনের পরে না,
আমি ভাবছি বাইজি গেছে।
আর কই দাও কাটতে দাও
এরপর তো আমি সর।
কিরা
একটা এটাই বিজয়।
এবার করে বাইরে খেলার মজা,
ইয়ে রে,
আর একটা সিস্টেম করা যায়
এবার আমি না সর।
না, হ্যাঁ হ্যাঁ
উস্তাদ, এই দুই কোট মিলে মাঝখানে বসা দিবেন।
না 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 না,
হ্যাঁ, এক কোটে থাকবে, এক কোটে,
ভাই এটাই মজা, এটাই বিনোদন।
আনাতে একটা একক
না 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 না, একটাই তো বাজাইতে হবে।
বাবারে, মনে
লাস্ট ফুটি বাংলা বিজয়ী হবে। গেছে রে, গেছে গেছে গেছে।
নাই নাই,
হবে না।
ইমন
করিস।
তোর কপাল নাই ইমন।
এটা কি, এটা কি?
এবার আমার
নদন নদন যাও।
ইয়ে
আগে লাগে।
আল্লাহ তুমি
সহায় হও, সহায় হও।
ও গাইবি উঠতে বুঝছেন মামা।
কাঁঠালের ফলে দেখতে ভালো।
বুনু
হ্যাঁ
ফাঁকা হবে না।
লাইলি মজনুর পিরিতে ভালো।
দেখা যাবে কার কপালে এইটা মিলে। ফাঁকা।
আমরা এই পালি করে তুই এই পালি করে
তাই কি হয়েছে রে?
মেলা খাওয়াটা পাইছি।
ঠিক আছে রে।
তাড়াতাড়ি, দেরি করবে না, দেরি করবে।
মনির মনির মনির
মনের পর বন্যা।
লা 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 লা
এই যে উস্তাদ।
লা লা লা।
এবার পড়বে।
গেছে রে।
মিস।
না না বন্যা, এটা পড়লি দেব না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমার
দেখলে
আমার ইচ্ছা।
মিস।
এবার আমার শিওর হবে।
এবার যে সুতা যাবে ওইটি।
এবার লাস্ট, ওর পরে আমি, এটা লাস্ট।
এটাই শেষ, এটাই।
কি খানা রে উস্তাদ, এডি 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 পড়ছে, এডি পড়ছে।
না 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 না,
এডি মাথা পাঠাবো।
আরো পরে নাই, এটার পর আমি শেষ। আমাকে আবার দিবেন না নাকি? আমি শেষ।
তুই শেষ মানে?
পড়ছে রে, পড়ছে পড়ছে।
পড়ছে। হাতুর হাতুর হাতুর
কি করলে ফুচকা দেন না?
হাতুর। বিপ্লব, কি অন্যায়! আছে আছে আছে, ভাঙো ভাঙো ভাঙো।
ওর ভিতরে
আছে আছে, না তোলা যাবে না, তোলা যাবে না, ভাঙো ভাঙো।
মারা টেহা টেপ মারা টেহা, সত্যি টেপ মারি টেহা রইছে।
ভাঙো।
আচ্ছা আমরা লেবো না।
লো না, আমরা লব না নি তুই রে।
না, 200
হাতুর পাতাল হয়ে যাও, হাতুর পাতাল করে বাইরে যাও।
200 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এদের জন্য এত কষ্ট করলাম।
আগে
ওই কোলে লে ভাঙছে।
তো যাই হোক প্রিয় দর্শক, সব মিলে আয়োজনটা কেমন ছিল কমেন্ট বক্সে জানাবেন।
ভালো।
যদি ভালো লাগে অবশ্যই এ ধরনের আয়োজন নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হব। তো তার আগে একটু বিনোদন সবাই মিলে একটা নাকি?
হ্যাঁ ওস্তাদ।
ভাবছিলাম শেষদার
নিশিরাইতে, নিশিরাইতে।
খুব ফাটা কপাল তার।
সবাই সবাই
নিশিরাইতে
বাঁশের বাঁশি বাজায় না বন্ধু রে,
ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
আরে
নিশিরাইতে বাঁশের বাঁশি
বাজায় না বন্ধু রে,
ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
আরে ছটফটাইয়া
মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে। আরে ছটফটাইয়া মরি গো আমি তোমার বাঁশির সুরে বন্ধু রে।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আয়োজন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো যাচ্ছি, ফের আবার অন্য আয়োজন নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।